সম্মানিত দর্শক, বৈষম্যতার কারণেই আজ এই জুলাই গণঅভ্যুত্থান, যার মাধ্যমে নতুন বাংলাদেশ গঠন করতে চেয়েছিল বাংলাদেশের জনগণ, কিন্তু সে আগে যেমন বৈষম্য ছিল, এখনও সেই বৈষম্য আছে। তার বাস্তব প্রমাণ হচ্ছে বরিশাল সিটি কর্পোরেশনের যে মেয়র পদে শাইখে চরমোনাই দাঁড়িয়েছিলেন, আপনারা অবগত আছেন। শাইখে চরমোনাই তৎকালীন জামানায় যখন ২৩ সালে মেয়র নির্বাচন হলো, ওই সময়ে তিনি 50,000 ভোট কাউন্ট করেছিলেন, আর আওয়ামী লীগপন্থী এর থেকে অনেক কম পেয়েছিল। তারপরেও বিভিন্ন ধরনের চক্রান্ত করে শাইখে চরমোনাইয়ের উপর হামলা করে, জনগণের উপর হামলা করে শাইখে চরমোনাইকে মেয়র থেকে বঞ্চিত করে ভোট কেন্দ্র থেকে বের করে দিয়ে তারা আওয়ামী লীগপন্থীরা মেয়র হয়েছিলেন। অত্যন্ত দুঃখ আর পরিতাপের বিষয় হচ্ছে, এই নতুন বাংলাদেশ হওয়ার পরে যেমন ঢাকা বা চট্টগ্রামে বিএনপিপন্থী মেয়র হয়ে গেল আদালতের মাধ্যমে, ঢাকাতে ইশরাক সাহেবকে মেয়র ঘোষণা করলো আদালত। বরিশালেও ভোটের কারচুপি হয়েছিল, শুধুমাত্র সামান্য না, বিশাল অঙ্কের একটি ভোটের কারচুপি হয়েছিল, যেটা সমস্ত মিডিয়ার মাধ্যমেও প্রকাশিত হয়েছে। এরপরেও শাইখে চরমোনাইকে এখন কোনোভাবেই মেয়র ঘোষণা করে নাই আদালত। ইভেন এখানে একটি বৈষম্য দেখুন, চট্টগ্রাম ঢাকা আন্দোলন করা ছাড়াই আদালত মেয়র ঘোষণা করলো, কিন্তু বরিশালে শাইখে চরমোনাইয়ের ক্ষেত্রে এত আন্দোলন করা হলো, মাঠে নামলো, লক্ষ হাজার হাজার জনগণ সমাবেশ করলো ন্যায্য দাবির পাওয়ার জন্য, ন্যায্য বিচার পাওয়ার জন্য। তারপরেও আজকে ৫ তারিখে শাইখে চরমোনাইকে মেয়র ঘোষণা করার কথা ছিল আদালতের পক্ষ থেকে, কিন্তু আদালত, নিম্ন আদালত শাইখে চরমোনাইয়ের যেই মামলা ছিল সেই মামলাকে খারিজ করে দিয়েছে। এটা কি বৈষম্য নয়? তাহলে আমরা কি পেলাম? আগেও যেমনিভাবে বৈষম্য ছিল, আওয়ামী লীগ সরকার থাকাকালীনও যেইভাবে দেশ চলছে, এখনও একই নিয়মে আসতেই এমন অবস্থা। যখন বিএনপি ক্ষমতা আসবে তখন কি অবস্থা হতে পারে? তাহলে আমরা নতুন বাংলাদেশ পেয়ে কি পেলাম? আগে যেমন ছিল এখনও তেমন, কোনো পরিবর্তন তো দেখতেছি না। ইভেন সরকার না আসতেই যেই রদবদল, যেই বৈষম্য, তাহলে নেক্সট টাইমে যারা ক্ষমতায় আসবে, এরা ক্ষমতায় আসার পরে কি পরিমাণ বৈষম্য করতে পারে, এটা কিন্তু একটু ভাবার বিষয়। সম্মানিত দর্শক, আমরা সচেতন হতে হবে, আমাদের সাধারণ মানুষদেরকে সচেতন হতে হবে যে আমরা বৈষম্যর শিকার কিনা, আমরা বৈষম্য থেকে কিভাবে বের হব, আমাদের বৈষম্য থেকে বের হতে হলে কি উপায়, কি মাধ্যম আমাদের খুঁজতে হবে, সেটাই আমাদেরকে বেছে নিতে হবে। অন্যথায় আমরা নিজেরা নিজেরা বিপদের সম্মুখীন হব কিন্তু।